লেখালেখির জগতে পুরুষের পাশাপাশি নারীরাও যে অসামান্য অবদান রেখেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। নারী লেখিকা এবং সর্বোপরি লেখকদের প্রতি সম্মান জানিয়ে আমাদের আজকের আয়োজন জনপ্রিয় ১০ জন বাঙালি নারী লেখিকাদের নিয়ে। আপনারা এখানে সিরিয়াল নাম্বারকে গুরুত্ব দিয়ে দেখবেন না, শুধুমাত্র ভিডিওটি বানানোর স্বার্থে এখানে নাম্বারিং করা হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক জনপ্রিয় ১০ জন বাঙালি নারী লেখিকা সম্পর্কে। নাম্বার ১, বেগম রোকেয়া। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্ম ১৮৮০ সালের ৯ ডিসেম্বর। তিনি প্রথম মুসলিম বাঙালি নারী যিনি নারী মুক্তির জন্য এগিয়ে এসেছিলেন। বড় ভাইয়ের কাছ থেকেই তিনি বাংলা এবং ইংরেজি শিখেছিলেন। তিনি নারী শিক্ষার জন্য লড়াই করেছেন এবং নারী শিক্ষার অগ্রগতির জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা সহ অনেক কাজ করেছেন। তার বিখ্যাত কিছু রচনা মতিচুর, সুলতানার স্বপ্ন, অবরোধবাসিনী ইত্যাদি। তারই স্মরণে ৯ ডিসেম্বর প্রতি বছর বাংলাদেশে রোকেয়া দিবস উদযাপন করা হয়। এই দিন বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য নারীদের বেগম রোকেয়া পদক দেওয়া হয়। ১৯৩২ সালের ৯ ডিসেম্বর বেগম রোকেয়া মৃত্যুবরণ করেন। নাম্বার ২, মাহমুদা খাতুন সিদ্দিকা। বাংলা সাহিত্য জগতের প্রথম মহিলা কবি মাহমুদা খাতুনের জন্ম ১৯০৬ সালের ১৬ই ডিসেম্বর। তিনি শুধু প্রথম মহিলা কবিই নন, গদ্য, ছন্দ এবং সনেটাকার কবিতা লেখার দিক থেকেও তিনি প্রথম মহিলা কবি। তার কবিতায় ফুটে উঠেছে বাংলার প্রাকৃতিক রূপ বৈচিত্র্য। এছাড়াও তিনি প্রথম মুসলিম কবি যিনি আধুনিক কবিতা লিখেছিলেন। সমাদরের অভাবে তিনি স্বাধীনতার পর সভা সমাবেশ এড়িয়ে চলতেন। তার প্রথম কাব্যগ্রন্থ পসারিণী, এটি ১৯৩২ সালে প্রকাশিত হয়। ১৯৭৭ সালে ৭১ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নাম্বার ৩, অনুরূপা দেবী। বাঙালি উপন্যাসিক অনুরূপা দেবীর জন্ম ১৮৮২ সালের ৯ সেপ্টেম্বর। তিনি লেখালেখির জগতে প্রবেশ করেন রানী দেবী নামে। তিনি মৃত্যুবরণ করেন ১৯৫৮ সালের ১৯ এপ্রিল। তার কয়েকটি উল্লেখযোগ্য রচনা পোষ্যপুত্র, বাগদত্তা, উত্তরায়ণ, পথহারা, জীবনের স্মৃতিকথা, বিচারপতি ইত্যাদি। অনুরূপা দেবী বিভিন্ন সম্মাননা এবং উপাধি অর্জন করেছিলেন, যেমন কুন্তলীন পুরস্কার, ধর্মচন্দ্রিকা উপাধি, ভারতী উপাধি, জগত্তারিণী স্বর্ণপদক, ভুবন মোহিনী দাসী স্বর্ণপদক। নাম্বার ৪, জোবেদা খানম। বাংলাদেশ শিশু একাডেমির প্রথম পরিচালক জোবেদা খানমের জন্ম ১৯২০ সালের ৫ই মার্চ। বাংলাদেশি শিক্ষাবিদ জোবেদা খানম বাংলাদেশ মহিলা সমিতির চেয়ারপারসনেরও দায়িত্ব পালন করেছিলেন। তার কিছু উল্লেখযোগ্য রচনা: উপন্যাস অভিশপ্ত প্রেম, দুটি আঁখি দুটি তারা, আকাশের রং, বানামার মার, অনন্ত পিপাসা। ছোট গল্প একটি সুরের মৃত্যু, জীবন একটি দুর্ঘটনা।
নাটক ওরে বিহঙ্গ, কিশোর সাহিত্য, গল্প বলি শোনো, মহাসমুদ্র। তিনি একুশে পদক এবং কিশোর সাহিত্যের জন্য অগ্রণী পুরস্কার অর্জন করেন। জোবেদা খানম 1989 সালের 26শে জানুয়ারি পরলোক গমন করেন। নাম্বার ৫, খোদেজা খাতুন। বাংলাদেশি লেখিকা খোদেজা খাতুনের জন্ম 1917 সালের 15ই আগস্ট। তিনি একজন শিক্ষাবিদও ছিলেন। তার বিখ্যাত কিছু রচনা: বেদনার এই বালুচরে, শেষ প্রহরের আলো, সাগরিকা, একটি সুর একটি গান ইত্যাদি। খোদেজা খাতুন রাষ্ট্রপতি স্বর্ণপদক সহ অন্যান্য পুরস্কার এবং সম্মাননা অর্জন করেন। তিনি 1990 সালের 3 ফেব্রুয়ারি পরলোক গমন করেন। নাম্বার 6, মান কুমারী বসু। বিখ্যাত নারী লেখিকা এবং কবি মান কুমারী বসুর জন্ম 1863 সালের 25শে জানুয়ারি। তিনি মূলত স্ত্রী চিকিৎসার ক্ষেত্রে সে সময়ের বিভিন্ন কুসংস্কার দূর করার জন্য সাহিত্য জগতে প্রবেশ করেন। তিনি অসাধারণ সাহিত্য প্রতিভা প্রকাশের জন্য ভারত সরকারের থেকে আমৃত্যু বৃত্তি পেয়েছিলেন। তার কয়েকটি উল্লেখযোগ্য রচনা: শুভ সাধনা, প্রিয় প্রসঙ্গ, বিভূতি, কাব্য কুসুমাঞ্জলি, পুরাতন ছবি, বাঙালি রমণীদের গৃহকর্ম ইত্যাদি। তিনি বিভিন্ন সম্মাননা অর্জন করেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি: রাজলক্ষ্মী, শোভা, অদৃষ্টচন্দ্র, কুন্তলীন পুরস্কার, ভুবন মোহিনী সুবর্ণপদক, জগত্তারিণী সুবর্ণপদক। মান কুমারী বসু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 1943 সালের 26শে ডিসেম্বর। নাম্বার 7, কামিনী রায়। নারীবাদী লেখিকা কামিনী রায়ের জন্ম 1864 সালের 12ই অক্টোবর। তিনি প্রথম নারী হিসেবে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি সাহিত্য জগতে পদার্পণ করেন জৈনিক বঙ্গমহিলা নামে। পিতামহের হাত ধরে আবৃত্তি শিক্ষা শুরু এবং সেখান থেকে সাহিত্য সাধনার সূচনা কামিনী রায়ের। তার উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থের নাম: নির্মাল্য, পৌরাণিকী, অশোক সঙ্গীত, অম্বা, শ্রাদ্ধিকী ইত্যাদি। জগত্তারিণী স্বর্ণপদক সহ বিভিন্ন সম্মাননা অর্জন করেন কামিনী রায়। অসামান্য এই প্রতিভা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 1933 সালের 27 সেপ্টেম্বর। নাম্বার 8, Kusumkumari Dash. আদর্শ ছেলের মতো বিখ্যাত সব কবিতার রচয়িতা কুসুমকুমারী দাশের জন্ম 1875 সালে। তিনি জীবনানন্দ দাশের জন্মদাত্রী। তার পত্রিকায় প্রকাশিত অধিকাংশ কবিতাই খুঁজে পাওয়া যায়নি। তার কাব্যগ্রন্থ কবিতা মুকুল। এছাড়াও তার আরেকটি গল্পগ্রন্থ রয়েছে, পৌরাণিক আখ্যায়িকা। কুসুমকুমারী দাশ নারীত্বের আদর্শ প্রতিযোগিতার স্বর্ণপদক অর্জন করেছিলেন। তিনি 1948 সালে কলকাতায় মৃত্যুবরণ করেন।
নাম্বার ৯, বেগম সুফিয়া কামাল। নারী আন্দোলনের পথিকৃৎ সুফিয়া কামালের জন্ম ১৯১১ সালের ২০ জুন। তার প্রথম কবিতা বাসন্তী প্রকাশিত হয় ১৯২৬ সালে। তার অসংখ্য রচনার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি: সাজের মায়া, মন ও জীবন, মৃত্তিকার ঘ্রাণ, কেয়ার কাটা গল্প ইত্যাদি। বেগম সুফিয়া কামাল বাংলা একাডেমি পুরস্কার, সোভিয়েত লেনিন পদক, একুশে পদক সহ অসংখ্য সম্মাননা অর্জন করেন। বেগম সুফিয়া কামাল ১৯৯৯ সালের ২০ নভেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করেন। নাম্বার ১০, লীলা মজুমদার। ভারতীয় লেখিকা লীলা মজুমদারের জন্ম ১৯০৮ সালের ২৬শে ফেব্রুয়ারি। কলকাতা ইউনিভার্সিটির ইংরেজি পরীক্ষায় লীলা মজুমদার সর্বোচ্চ নম্বর পেয়েছিলেন। সাহিত্য জগতে তিনি প্রবেশ করেন ১৯২২ সালে লক্ষ্মীছাড়া গল্পের মাধ্যমে। তার কয়েকটি বিখ্যাত রচনা গল্প স্বল্প, টং লিং, হলদে পাখির পালক, মাকু, পাকদণ্ডী ইত্যাদি। তিনি আনন্দ পুরস্কার, শিশু সাহিত্য পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার, ডিলিট সহ বিভিন্ন সম্মাননা অর্জন করেন। ১৯৭৫ সাল থেকে তিনি পাকাপাকিভাবে শান্তিনিকেতনে থাকতে শুরু করেন এবং এক পর্যায়ে এসে তিনি বিশ্বভারতীর ইংরেজি শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। সেখানেই ২০০৭ সালের ৫ই এপ্রিল তার মৃত্যু হয়। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জনপ্রিয় ১০ জন বাঙালি নারী লেখিকা সম্পর্কে জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে সিম্পল একটা লাইক দিন, আর এমনই সব সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।